এই দেখুন দর্শক, কি সুন্দর মাছ ধরে নিয়ে আসছে। বিশাল বড় বড় এক একটা মাছ মৈনট ঘাট মাছের আড়তে চলে আসছে, সব মাছই বিক্রি হবে। দর্শক, এত এত আয়ের মাছ দেখুন, কি সুন্দর সুন্দর তাজা তাজা আয়ের মাছ আসছে মৈনট ঘাট মাছের আড়তে। মাছগুলো আসার সাথে সাথে নিলামে বিক্রি হয়ে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, অনেকগুলো আয়ের মাছ একসাথে বিক্রি হবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। এখন ঘড়িতে সময় সকাল সাড়ে ছয়টা। এখন শীতকাল, এই সময় কিন্তু প্রচুর প্রচুর পদ্মার বড় বড় আইড় মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, রুই মাছ, কাতল মাছ, তাছাড়াও বিলের বিভিন্ন রকমের দেশীয় মাছগুলো পাওয়া যাচ্ছে এই মৈনট ঘাটে। তো আপনারা যারা বড় বড় মাছগুলো কিনতে চান এবং দেশি মাছ কিনতে চান তারা চলে আসতে পারেন এই মৈনট ঘাটে। এই সময় কিন্তু খুবই কম দামে মাছগুলো কিনতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আড়ত বেশ জমজমাট হয়ে উঠেছে। তো আজকে আপনাদেরকে বড় বড় মাছের কালেকশনগুলো দেখাবো, চেষ্টা করব কীরকম দামে বিক্রি হয় দেখানোর জন্য। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন দর্শক। এখানে দর্শক বিশাল বড় সাইজের একটি আইড় মাছ বিক্রি করা হবে। দেখেন বিশাল বড় একটি আইড় মাছ, তো দেখতে থাকেন।
কত? দশ হাজার টাকা, দশ হাজার, পরে খোলো, পরে খোলো, পরে খোলো। এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, বারো হাজার টাকা, তিনজন, বারো হাজার পাঁচশো, তেরো হাজার ডবল, তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার পরার আগে, চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো, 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 পনেরো হাজার টাকা, পনেরো হাজার, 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 সারা।
পনেরো হাজার টাকায় বিক্রি হয়ে গেল। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি পদ্মার চিতল মাছ, ফ্রেশ তাজা চিতল মাছ। তো দেখতে থাকেন কত টাকায় বিক্রি হয়।
চার হাজার টাকা, বিয়াল্লিশশো চুয়াল্লিশ চুয়াল্লিশশো চল্লিশ, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 আটচল্লিশ,
আটচল্লিশশো টাকায় চিতলটি বিক্রি হয়ে গেল। দর্শক দেখেন এদিকে আরও বেশ কিছু পদ্মার বড় বড় বোয়াল মাছ, আইড় মাছ, পাঙ্গাস মাছ, চিতল মাছ এনেছে। তো এগুলো সবই নিলামে বিক্রি হবে, তো দেখানোর চেষ্টা করব।
কতক্ষণ? বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, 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 চার হাজার, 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 বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, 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 পাঁচ হাজার দুইশো,
পাঁচ হাজার দুইশো টাকায় এই মাছটি বিক্রি হয়ে গেল। দর্শক এখানে বেশ বড় বড় সাইজের পাঙ্গাস মাছগুলো বিক্রি হচ্ছে, তো দেখতে থাকেন কত টাকায় বিক্রি হয়।
আট হাজার টাকা, আট হাজার, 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 ধর আট হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো টাকায় পাঙ্গাসটি বিক্রি হয়ে গেল। তো এরপরে দেখেন দর্শক কত বড় একটি পাঙ্গাস মাছ, বিশাল সাইজের একটি পাঙ্গাস।
আট হাজার পাঁচশো,
তো দেখতে থাকেন কিভাবে কত টাকায় বিক্রি হয়।
আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো। এই রোল
বিশাল সাইজের পাঙ্গাসটি আট হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল। দেখেন দর্শক কত বড় সাইজের একটি কাতল মাছ।
ভাই কতক্ষণ? কত?
আসলে এরকম বড় বড় কাতল মাছগুলো কেমন দামে বিক্রি হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
চার হাজার, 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 টাকা চার হাজার, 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 চার হাজার টান।
চার হাজার টাকায় ডাক শুরু হয়ে গেল। তো দেখতে থাকেন কত টাকায় বিক্রি হয়। ক্যারেটে করে আরও বড় সাইজের মাছগুলো আরও আনা হচ্ছে।
আটত্রিশশো আটত্রিশশো লেখে
একের পর এক বড় বড় মাছগুলো নিলামে বিক্রি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
কতক্ষণ? দুই হাজার, দুই হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, একশো তিন হাজার, পঁয়ষট্টি টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, কত? চোদ্দ টাকা, চৌত্রিশশো, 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 চোদ্দ টাকা।
চৌত্রিশশো টাকায় মাছটি বিক্রি হয়ে গেল। এ পাশে বড় বড় সাইজের চিতল মাছগুলো বিক্রি হচ্ছে, দেখানোর চেষ্টা করছি।
বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা। টান। ছত্রিশশো। হাসান ভাই
ছত্রিশশো টাকায় চিতল মাছটি বিক্রি হয়ে গেল। আরও একটি আইড় মাছ বিক্রি করা হবে।
হয় কতক্ষণ? কতক্ষণ? দুই হাজার পাঁচশো টাকা, আঠাশশো টাকা, পনেরো টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো, চার হাজার, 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 চার হাজার টান। হয় আটত্রিশশো,
একের পর এক আইড় মাছগুলো বিক্রি হয়ে যাচ্ছে।
ত্রিশশো। হয় কতক্ষণ?
এরকম ফ্রেশ ফ্রেশ মাছগুলো আড়তে আসার সাথে সাথে দর্শক বিক্রি হয়ে যায়।
চুয়াল্লিশশো টাকা, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, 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 পাঁচ হাজার, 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 পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় মাছটি বিক্রি হয়ে গেল। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। তো দেখাবে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।